হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিল্ডিংয়ের কাজ হ্যান্ড ওভার করছি। যেহেতু আমি ইলেকট্রিক প্লাম্বার নিয়ে কাজ করি, তো এটা হচ্ছে আমাদের একটি এসডিবি বোর্ড, যেহেতু 6টি রুমের একটি বিল্ডিং। তো এটা আমরা আজকে হ্যান্ড ওভার দিব, যেহেতু আজকে তৃতীয় দিন চলতেছে আমাদের। তো আমরা যেহেতু রমজান মাস, দুদিনের জায়গায় 3 দিন কাজটি করতেছি, যেহেতু 3টার পর আর কাজ করা হয়নি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজটি করতে চেষ্টা করছি, যতটুকু সম্ভব হয়েছে আমাদের দ্বারা ততটুকু চেষ্টা করছি সুন্দরভাবে কাজটি করার জন্য। তো আসলে অ্যাকচুয়ালি একটি কথা বলতে গেলে কি, যদি আপনি কাজ সুন্দর করতে চান তাহলে আপনার একটু সময় লাগবে এবং কি আপনার কাজের ফিনিশিং আনতে গেলে একটু সময় লাগবে বেশি। তো আপনাদের সাথে অনেকের অনেক এখনকার প্রেক্ষাপটে দেখা যায় কি আসলে পার্টির সাথে যে মিস্ত্রির মানে কমিটমেন্টটা ওইরকম ভালোভাবে হয়নি। না হওয়ার কারণ হচ্ছে যে এক এক মিস্ত্রি এক এক রেটে কাজ করে থাকেন, তো এই জন্য একটু সমস্যা হয়ে যায় তাদের। কারণ এক মিস্ত্রি বলবে আপনার কাজটি 15,000, আর এক মিস্ত্রি বলবে যে আমি 12,000 টাকা করতে পারবো। তো আসলে যে 15,000 টাকা দিয়ে কাজটি চাবে আপনার, তো উনি চেষ্টা করবে যে আসলে আমার মানে লাভ রেখে আমি খুব ভালোভাবে কাজটি করার জন্য। আর যে বলবে যে আমি ওনার কাছ থেকে ভালো কাজ করব, আসলে আপনি আমার 12,000 টাকা দিয়ে, তো আসলে ও কাজ করবে ঠিক আছে, কিন্তু আপনি আসলে আপনি একটা পর্যায়ে যে আপনি প্রপারলি যে কাজটা পাওয়ার কথা ওর কাছ থেকে আপনি ওই কাজটা পাবেন না। কারণ 15,000 কাজটা যদি আপনি 12,000 টাকা দিয়ে করান, ওরকম যে ভালো কাজটা পাওয়ার কথা আপনি ওটা কখনোই পাবেন না। তারপরে ওর চিন্তা থাকবে, ওর জীবন দিয়ে ওর চেষ্টা করবে যে ও কোনো না কোনোভাবে এটা 15,000 টাকা ফালাবে এই কাজটা আপনার। কারণ উনিও হয়তোবা আপনার কোনো দোকানদারের সাথে হয়তো কন্ট্যাক্ট করতে পারে, এবং কি আপনার যদি ওইরকমভাবে না করে আপনার হয়তো তার এবং কি অনেক কিছু আপনার যে সামগ্রী লাগে একটা কাজ করতে, ওগুলোতে আপনার ইয়ে আদায় করবে, যেভাবে হোক মাল নিয়ে যাওয়ার চিন্তা করবে, অথবা তার নিজের এক কয়েল তারের দাম হচ্ছে আপনার 3 থেকে 3,500 টাকা। তো উনি চাইবে যে আসলে যেভাবে হোক যে আপনার ঠকানোর জন্য। আর একটা পার্টি অনেক বিশ্বাস করে একটা মিস্ত্রিকে কাজ দেয়, তো দেওয়ার পরে যদি আসলে আপনার কখনোই চাবেন না যে আসলে মিস্ত্রির আমি ব্যাগগুলো চেক করি, এগুলো চেক করে আমি দেখি আসলে ও কী করতেছে। অনেক বিশ্বাসের উপরে একটা কাজ দেয়। তো আমি যে মানে সবাইকে সাজেস্ট করবো যে আসলে আপনারা দেখে শুনে খুব দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন। যদি 2 টাকা বেশি হয় তারপরেও সমস্যা নাই। আমি মনে করি যে উনি আপনার তো প্রপারলি আপনার কাজটা তো ভালোভাবে করতেছে, উনি টাকা নিলে তো সমস্যা নেই। আর এটা তো যেহেতু ইলেকট্রিক কাজ আসলে একটু রিক্সি কাজ বলা যায়, তো এটাতে 2 টাকা আপনার বেশি নিলেও সমস্যা নেই, যেহেতু কাজটা যদি আপনার ভালোভাবে করে। যেহেতু আপনার কম রেটে কাজ করবে, লুজ কালেকশন থাকবে, বিদ্যুৎ বিল বেশি আসবে, মানে বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে। তো এই জন্য আপনারা যারা কাজ করান অনেক দায়িত্ব সহকারে কাজ করাবেন, ভালো মিস্ত্রি।